আঠারো বছর ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি জাতীয়তাবাদী দলের জনক, তার কবর জিয়ারত আমরাও কখনো করতে পেরেছি, কখনো করতে পারিনি। আমাদেরকেও বাধা দেওয়া হয়েছে অনেক সময়, আমাদের ওইখানে নামিয়ে দেওয়া হতো, ভিতরে ঢুকতে দেওয়া হতো না, কতবার করে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। আজকে আমরা ভীষণভাবে অনুপ্রাণিত এবং আবেগ আপ্লুত যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পিতার কবর জিয়ারত করতে আসছেন এবং আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারছি তাকে সাথে নিয়ে, সেটা আমাদের ভীষণ, আমাদেরও একজন একটা আবেগের জায়গা। আর ঐক্যবদ্ধ হওয়ার কথা যেটা বলছেন, জাতীয়তাবাদী দল সবসময় ঐক্যবদ্ধ ছিল। আমাদেরকে অনেক কোনো অশুভ শক্তি কখনো আমাদেরকে ভাঙতে পারেনি। আমরা একটা জায়গায় একদম অটুট ছিলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কালকে যে বক্তব্য দিয়েছেন, সারা দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন তিনি। তিনি শুধু জাতীয়তাবাদী দল নয়, কারণ জাতীয়তাবাদী দল আমরা ঐক্যবদ্ধই ছিলাম, একতাবদ্ধই ছিলাম। সারা বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, শান্ত থাকতে বলেছেন, কোনো ষড়যন্ত্রে কোনো মানে মানে খুবই শান্ত থাকতে বলেছেন যে আমরা যেন সবাই মিলে যদি এক হয়ে থাকি তাহলে আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারবো, দেশের মানুষ শান্তিতে দেশে বসবাস করতে পারবে। এটাই আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, Bangladesh এর স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের আমাদের দেশনেত্রী আপন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, তিনি সেই শিক্ষাই পেয়েছেন। সেই শিক্ষায় এখন আমরা আমরাও শিক্ষিত হচ্ছি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে। আমরা দল সবসময় তিনি আমাদেরকে আঠারো বছর ধরে উজ্জীবিত করেই চলেছেন, ওখান থেকেই এত সুদূর থেকেও তিনি করেছেন। তিনি হয়তো দেশের এই আবহাওয়া বা দেশের এই অবস্থার সঙ্গে পরিচিত না, কিন্তু আমাদের সঙ্গে তিনি সবসময় পরিচিত ছিলেন এবং আমাদের সবসময় তিনি উজ্জীবিত করেছেন। এখন তার আগমনে সারা বাংলাদেশ উজ্জীবিত হয়েছে এবং আপনাদের মিডিয়াও আমার মনে হয় উজ্জীবিত হয়েছে, কারণ তিনি কিন্তু সবসময় সবাইকে দেখেছেন। আপনার কালকে যে তিনি যে বক্তব্যটা দিলেন, তিনি কিন্তু কাউকে বিদ্বেষ করে, কাউকে কটূক্তি করে কোনো কথা বলেননি। তিনি বারবার বলেছেন যে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি এবং শান্ত থাকি। যেটা সুলতানা বললো যে তিনি বলেছেন we have a plan, বলেছেন we have a plan, we have plan for nation, we have plan for people. তো আমরা সেটাই যদি ধরে রাখি ইনশাআল্লাহ আমরা গণতন্ত্র ফিরে পাবো। এবং শুধু জাতীয়তাবাদী দল নয়, আমরা একটা দল ওন করি, আমাদেরকে বাইরেও সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকবে, একতাবদ্ধ থাকবে এবং আমরা সুন্দর একটি বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ।